আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আলহাজ ইঞ্জিনিয়ার মহসিন আহমেদ, নরসিংদী ২ পলাশ নির্বাচনী এলাকার ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত এমপি পদপ্রার্থী। প্রিয় নরসিংদী ২ পলাশবাসী, আজ আমাদের প্রিয় মাতৃভূমি এক গভীর সংকটে নিমজ্জিত। ভোটাধিকার হরণ, দুর্নীতি, দুঃশাসন আর ইসলাম বিরোধী ষড়যন্ত্রে দেশ আজ জর্জরিত। এই পরিস্থিতিতে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, আওয়ামী দুঃশাসনের আমলে সংগঠিত সকল ধরনের গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে আগামী ২৮শে জুন রোজ শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর পক্ষ থেকে সবাইকে এই ঐতিহাসিক মহাসমাবেশে উপস্থিত থাকার জন্য সবাইকে আহ্বান করেছে। আমি নরসিংদী ২ পলাশ নির্বাচনী এলাকার জনগণকে আহ্বান করব, আমরা যেন উক্ত মহাসমাবেশে সবাই গাড়ি করে পায়ে হেঁটে যে যেভাবে পারি আমরা যেন উক্ত মহাসমাবেশে উপস্থিত হইতে পারি। এবং আমি সবাইকে আন্তরিক আহ্বান জানাচ্ছি, বিশেষ করে নরসিংদী ২ পলাশ নির্বাচনী এলাকার জনগণকে উক্ত মহাসমাবেশে উপস্থিত থাকার জন্য। আমি নিজে উক্ত মহাসমাবেশে আপনাদের সাথে উপস্থিত থাকব। চলুন এই মহাসমাবেশকে সফল করে প্রমাণ করি নরসিংদী ২ পলাশ নির্বাচনী এলাকা বদলাতে চায়। নরসিংদী ২ পলাশ নির্বাচনী এলাকাকে পলাশ ফুলের মতো আমরা সাজাতে চাই। নরসিংদী ২ ইসলামের পক্ষে দাঁড়িয়েছে। আপনারা আসবেন, আপনারা আপনার প্রতিবেশী ভাই ব্রাদার বন্ধু বান্ধবকে নিয়ে আসবেন। এই সমাবেশে একটি ইতিহাসের সূচনা করবে। চলুন বদলে দিই রাজনীতির গতিপথ, চলুন ইনসাফ ও ইসলামের রাজনীতি প্রতিষ্ঠা করি। আল্লাহ হাফেজ।